নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে শনিবার। বিবেকের বাবা কাল রাতের বেলায় বাড়ি ফিরেছে আর শুক্রবার দিন রাতের বেলায় ফিরেছে। তো রাতের বেলায় ফিরতে ফিরতে না অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় ওই 12:30 বাজে তখন বাড়ি ঢুকেছে। তো খাওয়া দাওয়া করে শুতে শুতে আরও আধা ঘন্টা মতন সময় গেছে। তো রাতের বেলায় ওই 1টার দিকে ঘুমিয়েছিলাম, যে কারণে সকালবেলায় ঘুমটা একটু দেরি করে ভেঙেছে। তো আজকে ওই 7:30 নাগাদ ঘুম থেকে উঠেছি। দেরি করে ঘুম থেকে ওঠা মানেই সমস্ত কাজেই দেরি হয়। তো আজকে যেহেতু দেরি করে উঠেছি, তো আজ সকাল থেকেই সব কাজেই লেট হবে। তো যাই হোক, সকালবেলায় এই যে রান্নাঘরে যে কটা বাসন ছিল সেগুলো একটুখানি গুছিয়ে নিলাম, কেননা কালকে রাতের বেলায় যে বাসনগুলো ধোয়া ছিল সেইগুলোই আর কি গুছিয়ে নিলাম। আর এখন ভেবেছি যে একটুখানি চা করব। তার আগে কয়েকটা সবজি কেনা হয়েছিল, সেইগুলো প্লাস্টিকের মধ্যে রয়েছে। তো ভাবলাম এগুলো একটুখানি গুছিয়ে নিই, তারপরেই চাটা করব। বিবেকের বাবা বাড়ি আসবে শুনে কয়েকটা সবজি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো সেগুলোই প্লাস্টিকের মধ্যে আর কি রাখা ছিল, সেগুলো আর কি ভালো করে জায়গা মতন রাখবো, সেইটুকুনি আর ইচ্ছে হয়নি। তো এখন ভাবলাম সবটা গুছিয়ে নিই। আর এখন যে সবজিগুলো আর কি বাস্কেটের মধ্যে দেখছেন, এইগুলোই আমি কাল বিকেলবেলা নিয়ে এসেছিলাম। এগুলো একটুখানি ধুয়ে নিয়েছি, কেননা প্রচুর বালি ছিল সবজিগুলোর মধ্যে। তো সেই জন্যে বাস্কেটটার ভেতরে করে ধুলাম আর এইগুলো একটুখানি আলাদা আলাদা করে নিয়েছি সবটা। তো একটুখানি জলটা ঝরুক, এখন এই বাস্কেটের মধ্যেই থাকুক, পরে আর কি জায়গা মতন গুছিয়ে আর কি রাখবো। সবসময় যে সবজিপাতি ধুয়ে রাখি ফ্রিজে এরকমটা কিন্তু নয়, যখন যেমন আর কি হয়। আজকে দেখলাম সবজির ভেতরে ভীষণ বালি রয়েছে, সেই কারণেই ধুয়ে দিয়েছি, আর নাহলে না ধুয়েও কখনো কখনো ফ্রিজের ভিতরে ভরে রেখে দিই। তো যাই হোক, সবজিগুলো ওইদিকে রেখে দিলাম। আর এরপরে চা বসিয়ে দিয়েছি, একটুখানি লাল চা করে নিচ্ছি। একটুখানি আদা থেতো করে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম লবঙ্গ। আদা আর এই যে লং দিয়ে চা করলে না লাল চাটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন একবার করে দেখবেন। আদা আর লং দিয়ে লাল চা করলে না ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে।
এরকম চা বানিয়ে খেলে যদি কখনো ঠান্ডা লেগে গলা ব্যথা হয় সেটাও কিন্তু একদম চলে যায়। তো প্রায় মাঝে মধ্যেই শীতের সময় এরকম চা খাওয়া হয়। তো যাই হোক, এদিকে চা হয়ে গেছে আমার কমপ্লিট। আর একটুখানি বিস্কিট নিয়ে নিচ্ছি। তো এই যে টোস্ট বিস্কিটটাই চা দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। তো দুটো আমার জন্য নিয়েছি আর বিবেকের বাবার জন্য <laughs> নিয়েছি একটা। ও খুব একটা সকালবেলায় বিস্কিট খেতে পছন্দ করে না, আর আমার আবার তার উল্টো, আমি শুধু চা কখনো খেতে পারি না, মনে হয় একটু বিস্কিট বা অন্য কিছু হলে বেশ ভালো হয়। আর এই তো চা নিয়ে চলে এসেছি এই দিকের বেডরুমটাতে। দুজনে বসে বসে একটুখানি চা খাবো আর তার সাথে একটুখানি গল্প করব। বিবেকের বাবা এলে এই টাইমটা আমার ভীষণ ভালো লাগে, সকালবেলায় দুজনে বসে এক কাপ চা খাই আর তার সাথে সাথে নানা রকম গল্প হয়। তো সবসময় তো এরকম সুযোগটা পাওয়া যায় না, আগে তো প্রায় দিনই বসে বসে সকালবেলায় চা খেতাম, আর এখন যেহেতু বাড়িতে থাকে না সে কারণে অনেকটা মিস করি আর কি এইসব দিনগুলো। যাই হোক, চা খেয়ে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, সবজিপাতিগুলো টুকটাক করে কেটে নিয়েছি। আর আজকে বানাবো হচ্ছে চিড়ের পোহা। তো এখন বেশিরভাগ এই ধরনের নাস্তাই বানানো হয়। কালকেও আমি চিড়ের পোহা খেয়েছিলাম আর এই যে আজকেও বানিয়ে নিচ্ছি। তো বিবেকের বাবা বললো এটাই বানাও, খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, নানা রকম সবজি দিয়ে একটুখানি পোহা বানালে সত্যিই ভালো লাগে খেতে। বিবেকও পেছন পেছন ঘুরতে থাকে, এইদিকে এসেছে কি রান্না করছি তাই দেখতে এসেছে। তো বলছে এসে লুচি বানাতে পারলে না? তো বললাম যে না, লুচি সকালবেলায় তো বাবা খাবে না, ওই জন্যে আমি পোহা বানাচ্ছি। তো বললো ঠিক আছে তাহলে, দেখে ঘুরে টুরে চলে গেছে আর কি। তো এইদিকে সবজিটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এইদিকে একটুখানি জুস বানিয়ে নেব। আর বিটরুট, গাজর আর বেদানা দিয়েছি। তো এটাই আর কি কেটে নিয়েছিলাম আগে যখন সবজি কেটেছি, সমস্তটা রেডি করে নিয়েছিলাম। আর এই যে এখন একটু ব্লেন্ড করে নিচ্ছি। এবছর আমরা অনেক বিটরুট আর গাজরের জুস করে করে খেয়েছি। তো জুসটা খেতে ভীষণ ভালো লাগে আর তার সাথে সাথে ভীষণ উপকারী। তো এই যে একটুখানি ভালো করে হাতা দিয়ে চিপে চিপে রসটা বাহার করে নিলাম। আর আমি, বিবেক আর বিবেকের বাবা তিনজনে খেয়ে নেব। আমার আর বিবেকের বাবার তো কোনো অসুবিধা হয় না খেতে, আমরা দুজনে ভালোই বাসি খেতে। আর বিবেক হচ্ছে একটুখানি খেতে চায় না, ঝামেলা করতে থাকে, দিলেই বলবে আমি খাবো না এইসব, আমাকে শুধু বেদানার জুস করে দাও তাহলে খাবো, তুমি এই বিটরুট আর গাজর দিয়েছো এগুলো আমি খাবো না। তো যাই হোক, জোর করে ওকেও একটুখানি খাওয়ানোর চেষ্টা করি। আর এদিকে নাস্তা হয়ে গেছে আমার কমপ্লিট। দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি আর তার সাথে এই যে জুস রয়েছে এখানে, আর তার সাথে রয়েছে চিড়ের পোহা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর বিবেককে দেখুন সারা দিন কাগজ কেটে কেটে এইসব জিনিস বানাতে থাকে আর আমার পুরো ঘর নোংরা করে। সারাদিন কতবার যে বিছানাপত্রের উপর থেকে এই কাগজের টুকরো ফেলতে হয় তার বলে আপনাদের বলা মানে বোঝানো যাবে না। কতবার যে ঘর ঝাড়ু মারি সেটারও কোনো ঠিক নেই। এই যে দেখুন এই সমস্ত বদমাইশি করতে থাকে ঘরে বসে বসে। যাই হোক, সকালবেলা যে কটা বাসন বেরিয়েছে ওইগুলো একটুখানি ধুয়ে নেব, কেননা এগুলো আবার জমা করলে অনেক বাসন জমা হয়ে যাবে। আর যেহেতু আজকে বিবেকের বাবা বাড়িতে রয়েছে, তো দুপুরবেলা একটু রান্নাবান্না বেশি করেই করতে হয়, ভাজাভাজি এটা সেটা করতে করতে না অনেকটা রান্না হয়ে যায়। আর যত বেশি রান্না করা হয় তত বাসনও বেরোয় এক গাদা। তো ভাবলাম সেই জন্যে আগে থেকে এগুলো ধুয়ে রাখি, তাহলে আর বেশি বাসন জমা হবে না। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পলি ব্লগস থেকে একটা বোন কমেন্ট করেছে, nice sharing, thank you so much, এভাবেই আমার পাশে থাকবেন। মা মেয়ের ঘরোয়া ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, কেমন আছো দিদি, খুব ভালো লাগলো ভিডিওটা, লাইক দিয়ে দেখে নিলাম, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। লাইফস্টাইল উইথ রূপালি একটা দিদিভাই কমেন্ট করেছে, দারুণ লাগলো তোমার কাজকর্ম, ঘর গোছানো, তোমার কথাগুলো সব মিলে খুব সুন্দর video, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। খোকু নামে একটা বোন কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমার কথাগুলো খুব সুন্দর লাগলো, হাতের কাজগুলো খুব সুন্দর, তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি ঝাড়গ্রাম। অসংখ্য ধন্যবাদ তোমাকে, এভাবেই পাশে থেকো বোন। মিশুক দীপা আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, শুভরাত্রি, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। SM simple housewife থেকে একটা বোন কমেন্ট করেছে, তোমার ঘর গোছানো খুব ভালো লাগলো দেখে, তোমার কিচেনটা খুব সুন্দর, অনেক ভালোবাসা রইল দিদিভাই, thank you so much বোন, তোমার জন্য অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। সীমা বিশ্বাস একটা বোন কমেন্ট করেছে, তুমি তো আমার নামটা নিলে না, এই তো তোমার নামটা নিলাম, আশা করছি তুমি খুশি হয়েছো, এভাবেই পাশে থেকো। তুলি বোন অনেক বড় একটা কমেন্ট করেছো, তোমার কমেন্ট পড়ে আমার ভীষণ ভালো লেগেছে, ভালো থেকো, সুস্থ থেকো, তোমার জন্য অনেক ভালোবাসা রইল।
আরও অনেকেই আমাকে কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থাকবেন। আর আপনাদের কমেন্ট পড়তে পড়তে অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি হচ্ছে ভেজ ডাল। তো এই ডালটা আমি অনেক দিন থেকেই করব করব ভাবছিলাম, তো কিছুতেই হচ্ছিল না। তো অনেক দিন থেকেই ভেবেছিলাম একটু সবজি দিয়ে মুগ ডাল রান্না করব। অনেক রকম সবজি দিয়ে মুগ ডালটা রান্না করে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি ডিম। তো আজকে রান্না করব ডিম, কেননা বিবেকের বাবা আর আজকে বাজারে যেতে চাইলো না, তো যে কারণে বাড়িতে মাছ মাংস সেভাবে কিছুই নেই। আর আজকে যেহেতু শনিবার, তো বললো যে রবিবার দিন এমনিতেই তো চিকেন মাটন যাই হোক একটা কিছু হবে, তো সেই জন্য আজকে আর মাছ টাছ কিছু আনতে পাঠাইনি, একদম ডিমের ঝোল আর ডাল করে নিলাম। এখন তো বিবেকের বাবা আর বাড়িতে সব সময় থাকে না, অনেক দিন পর পর বাড়ি আসে। তো অনেক দিন পর পর যেহেতু বাড়ি আসে, তো মনে হয় যেন যেই যেই রান্নাগুলো খেতে ভালোবাসে সেগুলো একটুখানি করে দিই। একটা দুটো করতে করতে অনেকগুলো পদ রান্না করা হয়ে যায়। আর বিবেকের বাবা বলে কি দরকার ছিল এত রান্না করার। আসলে কি বলুন তো, বাড়িতে তো থাকে না, বাইরে কোথায় কি খায় না খায় চোখে দেখতেও পাই না, আর কীরকম কী রান্না বান্না খাচ্ছে সেটাও জানতে পারি না। তো যে কারণে না মনটা ভীষণ খারাপ হয়, যখন বাড়িতে আসে তখন মনে হয় যেন একটুখানি মনের মতন করে রান্নাগুলো করে দিই, তাতে যেমন ও খেয়ে শান্তি পাবে তেমন আমারও দেখে শান্তি হবে। আর এই তো প্রায় রান্না হয়ে গেছে আমার কমপ্লিট, চাটনিটা করে নিলেই হয়ে যাবে। তো আজকে টমেটো তেঁতুল দিয়ে মিশিয়ে চাটনিটা করেছি। তো একটুখানি দিয়েছি কাজু কিশমিশ সব মিশিয়ে বেশ ভালো মতন চাটনিটা করেছি, খেতেও বেশ ভালো হয়েছিল। আর এদিকে রান্না হয়ে গেছে আমার কমপ্লিট, সমস্ত জিনিস একদম টেবিলের উপরে সাজিয়ে দিয়েছি। রান্নাঘরও একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বাসন যে কটা ছিল সেগুলো মেজে নিয়ে তারপরে এই যে স্নানটাও সেরে ফেললাম। আর এখন যাব হচ্ছে আমি পুজো করতে। তো এখন বাজে ওই বেলা 1:30 মতন। আজকে ঠাকুর পুজো করতে অনেকটা দেরি হয়ে গেল, কেননা রান্নাটাই আগে সেরে নিলাম, ভাবলাম রান্নাটা করে নিই তারপরে একবারে পুজো দেবো। কাল বিকেলবেলায় একটুখানি ফুলও নিয়ে এসেছিলাম, গাঁদা ফুল, তো সেটা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে এই যে পুজোটা করে নিলাম। আর এই তো পুজো হয়ে গেছে কমপ্লিট, সবাই মিলে এরপরে এই যে খেতে বসে পড়বো। তো বিবেকের বাবাকে এখানে সুন্দরভাবে সাজিয়ে আগে দিয়ে দিয়েছি, আর বিবেক স্নান করেছে, ওকে একটুখানি রেডি করে দিয়ে তারপরে আমি আর বিবেক দুজন খেতে বসে পড়বো। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।